الحمد لله رجعنا على رفح، الحمد لله الحمد لله.
দীর্ঘ যুদ্ধের পর বাড়ি ফিরে আনন্দিত এই ফিলিস্তিনি নারী। কিন্তু কোথায় ফিরেছেন তিনি? গাজায় এখন ঘরবাড়ি বলতে কিছু নেই, যত দূরে চোখ যায় সবই ধ্বংসস্তূপ। টানা ১৫ মাস ধরে ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় পুরো গাজা পরিণত হয়েছে বিরান ভূমিতে। যুদ্ধবিরতি শুরু হয় সেই বাড়িঘরে ধ্বংসস্তূপের মধ্যেই ফিরছেন উদ্বাস্তু হওয়া ফিলিস্তিনিরা। শরণার্থী শিবির থেকে শত শত মানুষ ফিরছেন, দুই পাশে ধসে যাওয়া কংক্রিটের স্তূপ। ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলেও নিজ আবাসে ফিরতে শুরু করা প্রায় প্রতিটি পরিবারই এক বা একাধিক স্বজন হারিয়েছে। ফলে যুদ্ধবিরতি আনন্দ আনলেও গাজাবাসীর মনে আনন্দের পাশাপাশি স্বজন হারানোর বিষাদও আছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় অন্তত ৪৬,৯১৩ জনের প্রাণহানি ঘটেছে। আহত হয়েছে ১,১০,০০০-এর বেশি ফিলিস্তিনি। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকাটির ২১ লাখ বাসিন্দাকে হতে হয়েছে বাস্তুচ্যুত। প্রায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার পুনর্গঠনে লাগবে বিলিয়ন বিলিয়ন ডলার। কত বছর যে লাগে তারও নেই ঠিক, কিন্তু এ নিয়ে বিস্তারিত কিছুই চুক্তিতে না থাকায় যুদ্ধ পরবর্তী গাজার জন্য কি অপেক্ষা করছে তা অনিশ্চিত। এরপরও যুদ্ধবিরতি শুরু হয় আনন্দিত গাজাবাসী, কারণ এর ফলে রক্তপাত থামবে, বাচ্চাদের জীবন বাঁচবে। রাফায় ফেরা স্থানীয় এক বাসিন্দা বলেন, রাফায় ফিরে আমি বিষাদগ্রস্ত হয়ে পড়েছি।
اجينا على بيوتنا في رفح، انشقت بيوتنا، أصلا بيوت، كمية دمار هائلة، أماكن يعني بيوتنا.
যে জায়গায় আমি থাকতাম সেই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন ভয়ঙ্কর ভূমিকম্প সব গুঁড়িয়ে দিয়েছে, শিউরে ওঠার মতো দৃশ্য। নতুন দিনে গাজাবাসীর আশা, এই ভঙ্গুর যুদ্ধবিরতি একসময় স্থায়ী শান্তিতে পরিণত হবে। সেই দিনই সামনে হাজির হবে ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা উপত্যকার অবকাঠামো পুনর্গঠন ও মানুষের জীবনের ক্ষত মুছে ফেলে নতুন করে বাঁচার আশা দেওয়ার ভারবাহী কাজ।